রদ্রিগো ভিনির জোড়া গোল আর এম্বাপ্পে ম্যাজিকে চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে ধুঁকতে থাকা রিয়াল মাদ্রিদ একটা বড়সড় কামব্যাক দিল। তবে আলাদা নজর কেড়েছে Rodrygo. You can see me. Real মাদ্রিদের রদ্রিগোর কার্যকারিতা সবসময় হাইলাইটেড হয় না, কিন্তু নিখুঁত চোখে দেখলে বর্তমান যুগে তার মতো একজন আন্ডাররেটেড ফুটবলার খুঁজে পাওয়া দায়। চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের অবস্থান পাকাপোক্ত করতে ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে খেলতে নেমেছিল রিয়াল, প্রতিপক্ষ রেডবুল সালসবার্গ। শুরু থেকেই নিজেদের আধিপত্য বিস্তারে রিয়াল মাদ্রিদ ছিল বদ্ধপরিকর। ম্যাচের ২৩তম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের অসাধারণ পাস, ডিবক্সের ঠিক বাইরে থেকে বল নিয়ন্ত্রণ করতে ব্যর্থ জুড। তবে ডান প্রান্ত দিয়ে এগিয়ে আসেন Brazilian forward Rodrygo. Silent man নিজের দক্ষতার পরিচয় দিয়ে রিয়ালকে এগিয়ে দিলেন। দারুণ ফিনিশিংয়ের পর রদ্রিগো মুখের সামনে হাত দিয়ে সাংকেতিক ভাষায় বললেন, you can see me. রদ্রিগোর এই সেলিব্রেশনের কারণ ফুটবল ফ্যানদের কাছে অপরিচিত নয়। রিয়াল মাদ্রিদে নিজের ন্যাচারাল পজিশন ছেড়ে দিয়ে দলের প্রয়োজনে কখনো হয়েছেন রাইট ফরওয়ার্ড, কখনো বা সেন্ট্রাল, এমনকি সেকেন্ড স্ট্রাইকার হিসেবেও খেলেছেন, তবুও কখনো আক্ষেপ করেননি। এদিন রদ্রিগো বুঝিয়ে দিলেন লেফট উইংয়ে তিনি কতটা ভয়ঙ্কর। ম্যাচের ৩৪তম মিনিটে জুড বেলিংহামের ম্যাজিক্যাল ব্যাকহিল পাস, দুর্দান্ত ফিনিশিংয়ে রিয়াল স্কোরবোর্ডে ২-০-তে পরিণত করলেন রদ্রিগো। এবার তো বুঝলেন কেন Rodrygo you can see me celebration করে। প্রথম হাফে রিয়াল মাদ্রিদ ২-০-তে এগিয়ে গেল, প্রাপ্তির চেয়ে দুঃখ যেন বেড়ে গেল রিয়াল মাদ্রিদের। ৪২তম মিনিটে প্রতিপক্ষের ডিবক্সে ফেক ডাইভ দেওয়ার কারণে হলুদ কার্ড দেখতে হয় ভিনিসিয়াসকে, যে কারণে পরবর্তী চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে রিয়ালের হয়ে খেলতে দেখা যাবে না ব্রাজিলিয়ান এই তারকাকে। দ্বিতীয়ার্ধের শুরুতে রিয়ালের হয়ে গোল করেন ফরাসি ম্যান কিলিয়ান এম্বাপ্পে। তবে এই গোলে তার অবদানের চেয়ে প্রতিপক্ষ গোলকিপারের অবদানই বরং বেশি। রিয়ালের একাদশে ফ্রন্টলাইনের দুজন তথা রদ্রিগো এম্বাপ্পে গোলের দেখা পেয়েছেন। তবে ভক্তরা অপেক্ষায় ছিলেন কখন গোল করবেন ভিনিসিয়াস। ভক্তদের অপেক্ষা দীর্ঘ করেননি ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। লুকা মদ্রিচের বুড়ো হারের দৃষ্টিনন্দন পাসের ম্যাচে ৫৫তম মিনিটে ৪-০ গোলে এগিয়ে দিলেন ভিনিসিয়াস। পরবর্তী ম্যাচে ভিনিকে রিয়াল মিস করবে এতে যে কোনো সন্দেহ নেই, সেটাই প্রমাণ করলেন এই ফরওয়ার্ড। ফেদেরিকো ভালভার্দের পাস থেকে আবারও স্কোর করলেন ভিনি, নামের পাশে যুক্ত করলেন আরও এক গোল। মাদ্রিদ এগিয়ে গেল ৫-০ গোলে। সালসবার্গের বিপক্ষে রিয়ালের প্লেয়াররা যেমন ছিলেন অসাধারণ, তেমনি কার্লো আনচেলত্তি নিজের সিলেবাস থেকে বেরিয়ে আসলেন। ম্যাচের ৬৪তম মিনিটে বেলিংহাম সেবায়োসকে তুলে নিয়ে মাঠে নামালেন আর্দা গুলার ও ডেভিড আলাবাকে। ৭২ মিনিটে কিলিয়ান এম্বাপ্পে ও রদ্রিগোকে তুলে মাঠে প্রবেশ করালেন এন্ড্রিক ও ব্রাহিম দিয়াসকে। সাধারণত এত দ্রুত সাব করান না কার্লো আনচেলত্তি। আজ হয়তো ম্যাচের নিয়ন্ত্রণ বা স্কোরবোর্ড হেলদি থাকায় এই সাহসী সিদ্ধান্ত নিতে তিনি পেরেছেন। কি মনে করেন, এই রিয়াল কি পারবে শেষমেশ চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন্স হতে?